বাংলাদেশ সম্পর্কে লেবার লিডার স্যার কিয়ার স্টারমারের নেতিবাচক মন্তব্যের তীব্র সমালোচনার মুখে লেবার দল একটি বিবৃতি ইস্যু করেছে। সেখানে তারা জানিয়েছে, স্যার কিয়ার স্টারমারের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। দ্য সানের সাথে যে সাক্ষাৎকারে labour leader sir Keir Starmer বলেছিলেন, বাংলাদেশি যারা যুক্তরাজ্যে আছেন তাদেরকে তিনি ক্ষমতা গ্রহণের পরপরই দেশে ফেরত পাঠাবেন, অর্থাৎ তাদের ব্যাপারে কিছু করা হচ্ছে না, তাদেরকে কোনো প্রসেস করা হচ্ছে না। তার এই বক্তব্য বিভিন্ন জায়গায় ভাইরাল হওয়ার পর তীব্র সমালোচনা এবং ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলোতে লেবার প্রার্থীরা তীব্র রোষানলে পড়েছেন বাংলাদেশিদের এবং বাংলাদেশিরা এর নিন্দা জানিয়েছেন। অনেকে দল থেকে পদত্যাগ করেছেন। বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসে লেবার দলের যে ডেপুটি লিডার রয়েছেন সাবিনা আক্তার, তিনি পদত্যাগ করেছেন। এছাড়া রোশনারা আলী, তিনি উদ্বেগ জানিয়েছেন। আফসানা বেগম সরাসরি বলেছেন, বাংলাদেশিদের বিরুদ্ধে যে কোনো উল্টাপাল্টা আচরণের বিরুদ্ধে তিনি সবসময় অবস্থান নেবেন। এই অবস্থায় লেবার দলের পক্ষ থেকে একটি বিবৃতি ইস্যু করা হয়েছে, যাতে বলা হয়েছে, লেবার লিডার স্যার কিয়ার স্টারমারের যে বক্তব্য আসলে সেটি বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, সেটি এডিট করা হয়েছে। লেবার দল এবং বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশের সাথে একটি সুসম্পর্ক রয়েছে, ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। বিশেষ করে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় থেকে লেবার দলের সাথে বাংলাদেশের একটি ঐতিহাসিক যোগসূত্র স্থাপন হয়েছে এবং সেটি এখনও চালু রয়েছে। কিন্তু লেবার দলের এই বক্তব্যের পরও আসলে ক্ষোভ কমছে না। ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন কিংবা বাংলাদেশি যারা আছেন, তারা বলছেন আসলে লেবার দলের নেতা এই বক্তব্যের মাধ্যমে এথনিক মাইনরিটির প্রতি লেবার দলের ভবিষ্যৎ সরকার গঠন হলে কি ভূমিকা হতে পারে তারই ইঙ্গিত বহন করে এবং এর ফলে যেসব প্রার্থী আগামী নির্বাচন প্রার্থী হয়েছেন, বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলোতে লেবার দলের প্রার্থীরা চরম বেকায়দায় পড়তে পারেন, এমন আশঙ্কার কথা অনেকে বলেছেন। লেবার দলের এনইসি মেম্বার মিশ রহমান, যিনি ব্রিটিশ বাংলাদেশি, তিনিও উদ্বেগের কথা জানিয়েছেন। তিনি এক পত্রিকায় সাক্ষাৎকারে বলেছেন, তিনি আসলে খুবই লজ্জাবোধ করছেন এবং তিনি খুবই দুঃখিত এ ধরনের বক্তব্যের জন্য। এই ধরনের বক্তব্য আসলে দলীয় প্রধানের কাছ থেকে আসা উচিত হয়নি। লেবার এমপি রোশনারা আলী, তিনি উদ্বেগের কথা জানিয়েছেন। তিনি বলছেন, স্যার কিয়ার স্টারমারের টিমের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, আসলে কি করেছে সেটি তিনি জানতে চান। এবং আফসানা বেগম তিনি সরাসরি এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, বাংলাদেশি সহ এথনিক মাইনরিটির প্রতি যে কোনো ধরনের উল্টাপাল্টা আচরণের বিরুদ্ধে তিনি সবসময় অবস্থান নেবেন। সবকিছু মিলিয়ে লেবার দলের নেতা স্যার কিয়ার স্টারমারের এই ধরনের বাংলাদেশ নিয়ে নেতিবাচক মন্তব্য আগামী সাধারণ নির্বাচনে লেবার দলের ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়তে পারে। বিশেষ করে বাঙালি অধ্যুষিত এবং এথনিক মাইনরিটি অধ্যুষিত এলাকাগুলোতে লেবার প্রার্থীরা হয়তোবা কঠিন সমস্যায় পড়তে পারেন বলে বিশ্লেষকরা ধারণা করছেন। সরওয়ার হোসেন, Top News, London.